নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভেরি রিসেন্ট সোশ্যাল মিডিয়াতে একটা খবর আপনাদের হয়তো চোখে পড়েছে, তো আজকে আমার ভিডিও কিন্তু সেইটা নিয়ে। একজন টালিগঞ্জের একজন অভিনেতা, রণজয় নাম, আমি টাইটেলটা আর বললাম না, তো খুব একটা ফেমাস তিনি নন। তো যাই হোক, তিনি হঠাৎ ফেসবুকে একটি ভিডিও করেন এবং বেশ কিছু কথা তিনি বলেন। কথা হচ্ছে যে তার বাড়িতে অশরীরী মানে আত্মা বা ভূতের সত্যি কথা দেখা পাওয়া গেছে, এটা তার কথা অনুযায়ী। তিনি বুঝলেন কি করে না, যেদিন রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল তার একটা ছবি ভেঙে পড়ে, ঠিক আছে, ছবিটি ভেঙে পড়ে এবং এছাড়াও তার গায়ে বিভিন্ন আঁচড়ের দাগ নাকি হয়েছে। তো তারপরে তিনি এটা রিয়েলাইজ করলেন যে তার বাড়িতে কোনো অশরীরী আত্মা আছে বা ভূত আছে। তারপরে তিনি ভূত বিশেষজ্ঞদের খবর দেন এবং তারা আসেন এবং তারা বেশ কিছু যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন এবং সেখানে তারা এটা রিয়েলাইজ করেন যে ওই বাড়িতে কিছু আছে। এবং তারপরে তারা মানে এই রণজয় নাকি বলে সেই ভূতটিকে যে আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান, এবং তারপরে নাকি মানে বিশ্বাস চলে গেছে। এখন দেখুন, কথায় আছে যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আমরা এখন যে যুগে বাস করছি সেই যুগে ভূত প্রেত বা এই ধরনের জিনিস, ঠিক আছে, মানুষ হয়তো একটু কমই বিশ্বাস করে। এবারে কথা হচ্ছে যে তাহলে আসল ঘটনাটা কি ঘটেছে। আজকাল দেখবেন ফেসবুক বলুন বা ইউটিউব বলুন, ইনস্টা বলুন, সব জায়গাতে যারা স্টাররা আছেন তারা চান যে তাদের ফ্যান ফলোয়ারটা ভীষণভাবে বেড়ে যাক এবং একটা পাবলিসিটি, একটা স্টান্ট বলতে পারেন। কারণ আমার কিছু জিনিস আমার অড লেগেছে, আমি সেইটা নিয়েই কিন্তু ভিডিওটা করছি, ঠিক আছে। প্রথম কথা, যখন আমি দেখলাম যে ছবিটা ভেঙে পড়েছে, ছবি যখন ধরুন সেদিন রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, এবার ওনারা যেহেতু বহুতলে থাকেন, তো বহুতলে কিন্তু এরকম হয়, কারণ এখন কিন্তু দেখবেন বেশিরভাগ যে ফ্ল্যাটগুলো হয় একটু মডার্ন দিকে, মানে একটু হাইফাই ইয়েতে, মডার্ন ওয়েতে ফ্ল্যাটে কিন্তু গ্রিল থাকে না, ঠিক আছে, শুধু জানলা থাকে এবং সেখানে হাওয়াটা খুব জোরে পাস করে এবং যার জন্য কি হয়, কারণ গ্রিল থাকলে তো হাওয়াটা কোথাও না কোথাও একটু হলেও বাধাপ্রাপ্ত হয়, কিন্তু যেখানে ধরুন কোনো রকম গ্রিল নেই, শুধু জানলাটা আছে, হয়তো কোনোভাবে জানলা খোলা ছিল, সেখান থেকে কিন্তু ঢোকে এবং ঢুকে হয়তো তার ছবিটি পড়ে যায়। যদিও আমি ছবিটির ভিডিও দেখলাম, খুব সুন্দরভাবে ছবিটি ভেঙে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়নি, একটা জায়গায় পার্টিকুলার পড়েছে। কোনো জিনিস ধরুন যে কোনো জিনিসই ধরুন আমাদের একটা ছবি ভেঙে গেল বা কোনো আয়না ভেঙে গেল বা কিছু একটা হলো, সেটা দেখবেন বেশ অনেকটা অংশ জুড়ে কিন্তু জিনিসগুলো ছড়িয়ে যায়, তাই তো? কাঁচের টুকরো হোক, সমস্ত কিছু এক জায়গাতে কিন্তু অ্যারেঞ্জ থাকে না। কিন্তু ওনার আমি ভিডিওটা দেখলাম বেশ এক জায়গাতে অ্যারেঞ্জ আছে। আর তার শরীরে নাকি আঁচড়ের দাগ হয়েছে বেশ কিছু। তো এবং তিনি ভূত বিশেষজ্ঞদের খবর দেন এবং তারা তাদের যন্ত্রপাতি নিয়ে আসেন এবং তারা অনুভব করেন যে ওখানে বেশ কিছু অশরীরী আত্মা আছে। এখন ব্যাপারটা হচ্ছে একটা জিনিস কি, দেখুন, ভূত প্রেত এগুলোতে মানুষজন খুব একটা বেশি বিশ্বাস এখন এই যুগে করে না। আমাকে যদি বলেন পার্সোনালি, আমি সত্যি করিনি বা করি না। কারণ আমার যেটা মনে হয়, এই দুনিয়াতে মানুষের থেকে ভয়ঙ্কর ভাই কিছু হতে পারে না। মানুষ মানুষের যে পরিমাণ ক্ষতি করতে পারে, ভূত মানে যদি থেকেও থাকে তার থেকে বোধহয় কম ক্ষতি করবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে, ভূত প্রেত নিয়ে যারা রিসার্চ করেন তাদের প্রচুর প্রচুর যন্ত্রপাতি থাকে, অনেক কিছু থাকে, তাদের বিভিন্ন ওই প্ল্যানচেট বা এই ধরনের জিনিসপত্র তারা করে থাকেন। তো এখন সেক্ষেত্রে তারা ধরুন কোথাও কেউ এরকম ডেকেছে এবং সেখানে গিয়ে হয়তো মানে কিছু একটা ওনারা রিয়েলাইজ করেছেন, যেহেতু যন্ত্রপাতি দিয়ে, আমি জানি না ভূত কি এত টেকনোলজি বা এসব এই ধরনের জিনিসপত্রে কতটা বিলিভ করে, ঠিক আছে, বা কি মানে হয়। কারণ যদি সেটা হতো, আজকে ধরুন আমরা যদি সকলে যদি এটা ভাবি যে ভূত প্রেত এগুলোর অস্তিত্ব আছে, তাহলে কিন্তু আজকে অনেক কিছুই হয়ে যেত। দেখুন, আমি একটা কথা বলি, যখন তিলোত্তমা সঙ্গে ঘটনাটি ঘটলো তখনও কিন্তু একজন ফেমাস বেশ জ্যোতিষী না ওই ধরনের মানুষ আমি দেখেছিলাম, তিনি প্ল্যানচেট করেছিলেন, হ্যাঁ, এবং তিনি তার গলাটা নাকি শুনিয়েছিলেন এরকম, আমিও দেখেছি সেই ভিডিওটা। এখন মানে সেখান থেকে নাকি তিলোত্তমা কথা বলছিল, ঠিক আছে। তো এখন দেখুন এটার মধ্যে কতটা সত্যতা সেটা বিশ্বাসের উপর ডিপেন্ড করে। আজকে প্রায় এক বছর হতে যাচ্ছে, অগস্টে হয়েছিল তো, তো এখন অবধি সেইভাবে কিন্তু তিলোত্তমা বিচার পায়নি। তার সমস্ত দোষীরা এখনও কিন্তু নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে। কাজেই যদি সত্যিই ধরুন তিনি মৃত্যুর পর থাকতেন, তাহলে হয়তো তিনি অবশ্যই এই যে টোটাল জিনিসটা, যে কোনো সিস্টেম বলুন বা আসল যে দোষী বলুন, অবশ্যই কিন্তু সে শাস্তি পেত, তাই নয় কি?
আজকে আমরা ভীষণ সকলে মডার্ন, আমরা ঈশ্বরকে তো অবশ্যই বিশ্বাস করি। দেখুন, একটা জিনিস আরও একটা এক্ষেত্রে আসে, যদি আমি ভূত প্রেত মানে ঈশ্বরকে বিশ্বাস করি, আমাদের যদি মনে হয় ঈশ্বর আছেন, তাহলে তো ভূত প্রেতকেও বিশ্বাস করা উচিত। আসলে ঈশ্বর বা ঐশ্বরিক শক্তি বা এই ধরনের, কারণ আমরা প্রত্যেকে আমাদের ওপরে কেউ থাকুক, তাই না, মানুষের ওপরে কেউ একজন থাকুক। ঈশ্বরকে আমরা ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, আমরা এত যে রিচুয়ালস আমরা মানি, এত কিছু পুজো আর্চা করি, এগুলো একাধারে অবশ্যই আমাদের বিশ্বাস, একাধারে অনেক কিছু এর সায়েন্টিফিক রিজনও আছে। সায়েন্টিফিক থেকে একটা বড় কথা কি, ধরুন ঈশ্বর আছে বলে মানুষ হয়তো মানে এক্সট্রিম পর্যায়ে গিয়ে কারোর ক্ষতি করতে পারে না, যদিও আজকাল তো সব কিছুই হচ্ছে আমরা দেখছি, কিন্তু যাদের বিবেক বলে কিছু আছে তারা কিন্তু ঈশ্বরের কাছে মানে মুখ দেখাবো কি করে, বা ঈশ্বর আমার এই জিনিসটার জন্য কিন্তু তারা করতে পারেন না সেই ক্রাইমটা, তাই তো? কিন্তু কিছু কিছু মানুষ তো ঈশ্বর মানে একদিকে ঈশ্বরের পুজো করছে, একদিকে মানুষের ক্ষতি করছে। তো এখন কথা হচ্ছে এই যে অভিনেতাটি, এই অভিনেতাটিকে সত্যি কথা বলতে কি আমি প্রথম দেখলাম, ঠিক আছে, বা প্রথম নাম শুনলাম, হয়তো আমি হয়তো দেখি না বাংলা সিরিয়াল বা ওই ধরনের কমার্শিয়াল মুভিজ আমি দেখি না, হয়তো সেই জন্য চিনি না। এখন এটা একটা পাবলিসিটি স্টান্টও হতে পারে, কারণ দেখুন কিছুটা যদি আমি মানি যে হয়তো হাওয়াতে ওনার ছবিটি পড়ে গেছে, কিন্তু গায়ে আঁচড় টাচড় কী করে রাখলো, তো সেইটা তো মানে কি বলবো, একটু কেমনই লাগছে। যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে এই ধরনের একটা ঘটনা যদি সোশ্যাল মিডিয়াতে বলা যায় তাহলে বেশ কিছু ফ্যান ফলোয়ার বেড়ে যায়। আর ফ্যান ফলোয়ার বাড়া মানে তার যারা ধরুন তিনি যে সিরিয়ালটি অভিনয় করছেন বা তিনি যে মুভিজে কাজ করছেন, বেশ একটুখানি মানে একটা পাবলিসিটি, সোজা কথা। ভূত প্রেত আছে কি নেই জানি না, তবে মানুষের যদি কেউ ক্ষতি না করে আমার মনে হয় দুনিয়ার কোনো কিছুই কাউকে কোনো রকম ক্ষতি বা ভয় দেখানো কিছু করতে পারবে না। ভূত প্রেত এই জিনিসগুলো সোজা কথা, এগুলো বিশ্বাসের উপর ডিপেন্ড করে। আমরা যদি ধরি যে এই যেমন আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আপনারা ধরুন যদি কেউ কেউ ধরেন আমার পিছনে কোনো ভূত আছে বা হেঁটে গেল, সেইটা বিশ্বাসের উপর হাত দেখলেন আছে, মনেই হলো আপনার। এমনিতে দেখুন একা একটা ফ্ল্যাটে কেউ যদি থাকে, ধরুন হঠাৎ করে লাইট অফ হয়ে যায়, অবশ্যই তার গা ছমছম করে, যদিও এখন তো ব্যাকআপ আছে, এখন তো অটোমেটিক্যালি চেঞ্জ ওভার হয়ে লাইট ফাইট জ্বলে যায়। কিন্তু এমন যদি হয় ধরুন বাইরে ঝড় বৃষ্টি পড়ছে, ঘরে ধরুন লাইট ফাইট বন্ধ, হয়তো হাওয়াতে পর্দাটা উঠছে, আর সেই মুহূর্তে আমাদের মনে হলো অনেকে উইনচ্যাম্প লাগিয়ে রাখে পর্দাতে, বা একটা ছবিটা ভেঙে গেল, তো আমাদের মনেই হতে পারে আরে বাবা নিশ্চয়ই এখানে কোনো অশরীরী আছে, তাই না? এবারে দেখুন, যারা ভূত বিশেষজ্ঞ হয় তারা তো সবসময় এটা নিয়েই মানে তাদের কাজ রিসার্চ করানো, এবং এটাও তাদের একটা কিন্তু কাজ, মানুষকে এই বিশ্বাসটা করানো যে ভূত বলে কিছু আছে, ঠিক আছে। বাকিটা দেখুন, আমরা তো সত্যি কথা বলতে কি ভূত বিশেষজ্ঞ নিয়ে কাজ করিনি, বলতে পারবো না। তবে আমার যেটা মনে হয়, যে ঘটনাটি ঘটেছে অভিনেতা রণজয়ের ফ্ল্যাটে, সেটার একটু যদি উনি একটু দেখেন যে হয়তো হাওয়াতে ওনার ছবিটা পড়ে গেছে ওইভাবে, আঁচড় টাচড়গুলো হয়তো কোনো পোকামাকড় গায়ে বসে সেটাও হতে পারে। অনেক সময় কিন্তু অনেক বিষাক্ত পোকা থাকে যেগুলো হয়তো ঝড় বৃষ্টি হলে ঢুকছে বা কিছু একটা, সেটা দিয়ে আমরা হয়তো চুলকে দিচ্ছি, সেটাতেও হতে পারে। এখন ব্যাপারটা কি জানেন তো, এই ধরনের ঘটনা সত্যি আজকালকার যুগে এসে কিন্তু বিশ্বাস করাটা ভীষণ কঠিন, ভীষণ কঠিন, ঠিক আছে। কারণ এখনকার যা যুগ পড়েছে সেখানে মানুষের অনেক বড় ক্ষতি করেও কিন্তু আমরা যদি তিলোত্তমার ঘটনাটা দেখি, নির্দ্বিধায় অনেক মানুষ কিন্তু যারা তার ক্ষতি করেছেন, মানে হতে পারে যারা তার খুন করেছে বলা যেতে পারে, তারা কিন্তু নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে। সত্যিই যদি ভূত থাকতো তাহলে কি আজকে ভূত প্রেত যাই বলুন, তিলোত্তমা কি সেই মানুষগুলোকে শাস্তি দিত না? এটা তো অবশ্যই ভাবার বিষয় আছে, তাই না? একটা ফেসবুকে হঠাৎ করে এরকম চলে আসা, একটা হালচাল একটা হওয়া, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। মানুষজন তো বলবে আরে বাবা ভূত ভূত। ধরুন আমরা এখন ফেসবুক খুললে কি দেখি, খাওয়া দাওয়ার দেখবেন বেশ কিছু যারা একটুখানি যেরকম আমরা দেখি এআই আমাদের মানে সেরকমভাবে আমাদের সাজেস্ট করে, তাই না? আপনি যদি কোনো পশু পাখির ভিডিও বা দেখেছেন বা রিলস দেখেছেন, সেইটা আপনার বারবার আসে। আপনি যদি খুব গানের রিলস দেখতে ভালোবাসেন সেটা আসে। ফেসবুক বলুন, ইউটিউব বলুন, ইনস্টা বলুন, এই তিনটে জায়গাতে কিন্তু। তারপরে ধরুন আপনি যদি একটু অন্যরকম পোস্ট পছন্দ করেন, পড়াশোনা রিলেটেড, ঘুরতে যাওয়া, সেগুলো আসে। এবার এই ধরনের যে হঠাৎ করে কেউ এসে ধরুন এরকম একটা বলে দেওয়া যে আমার বাড়িতে অশরীরী, মানে এটা কি, এটা তো একটা বিশাল একটা ব্যাপার না? আরে বাবা, একটা অভিনেতা, তার বাড়িতে একজন অশরীরী আত্মা আছে, মানুষ তো এটা শুনে, মানে অশরীরী আত্মা শুনেই তো, আত্মা শুনলেই তো মানুষের একদম আত্মা কেঁপে ওঠে, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে তো মজা করা ঠিক না আবার, কারণ আমরা তো সত্যি কথা ভূত বিশেষজ্ঞ নই। এবং আজ অবধি আমার তো প্রচুর বয়স হয়ে গেল, 42 চলছে, তো এই বয়স অবধি আমি কিন্তু সত্যি কথা ভূতের দেখা পাইনি। অনেক কাছের মানুষ চলে গেছেন। একবার আমি খুব ভয় পেয়েছিলাম, সেটা অবশ্য খুব ছোটোবেলায়, একদম যখন আমি ক্লাস 7-এ পড়তাম, আমার ঠাকুমা মারা গেছিলেন এবং একদম রীতিমতো মানে সেই সময় গ্রামের বাড়িতে আমরা ছিলাম, তো সেই সমস্ত দেখে আমি একটু ভয় পেয়েছিলাম, ঠিক আছে। তো তখন থেকে না আমার ভীষণ ভূতের একটা, ভূত না ঠিক, আমার কেউ মারা গেলে ভীষণ ভয় লাগে, মানে ওই যে নিয়ে যায় যে জিনিসটা, ভয় ঠিক বলবো না, এখনও যখন দেখি ওই যে নিয়ে যায় ওই জিনিসটা আমার যেন ঠিক ভালো লাগে না, ঠিক আছে। কিন্তু তার মানে এই নয় যে আমি ভূতকে বিশ্বাস করছি, আমার ওই জিনিসটা ভালো লাগে না। কিন্তু এখন বিশ্বাস করুন, এই সোশ্যাল মিডিয়াতে দেখবেন সমস্ত কিছুই দেখাচ্ছে, বার্নিং ঘাটেরও জিনিস দেখাচ্ছে, সব কিছুই দেখাচ্ছে। সেই ভিডিওসগুলো দেখি মাঝে মাঝে, বিশ্বাস করুন রিলস আসে যখন দেখি, তো কেন জানি না সেই সব দেখতে দেখতে না আর সত্যি কথা এই বয়সে এসেও আর সেই মানে ভয়টা ঠিক নেই আর, এটাই হচ্ছে রিয়েলিটি, ভয়টা ঠিক নেই। তো একটা সময় অবধি হয়তো মানুষের সেই জিনিসগুলো ভয় থাকে, তারপরে হয়তো কেটে যায়। আর এই ভূত প্রেত, এই অশরীরী আত্মা নিয়ে যারা কাজ করেন তারা তো সবসময় কাজ করছেন, এবং তাদের কোথাও না কোথাও একটা এটা থাকে যে সাধারণ মানুষকে এটা বিশ্বাস করানো যে দেখো ভূত আছে কিন্তু। কারণ আমার যেটা মনে হয় ভূত কিন্তু ওরকম যন্ত্রপাতি দিয়ে পিক পিক করে আওয়াজ বা এইগুলো করে কিন্তু কোনোদিনও ভূতের যদি সত্যিই কিছু থেকে থাকে সেটা কিন্তু ওইভাবে কিন্তু সেটা মানে ধরা যায় না, ঠিক আছে। তো যাই হোক, ভূতের দেখা সত্যি কথা এখনও পাইনি, তবে যদি কোনো দিন পাই ডেফিনেটলি আমি হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে একটাই বলবো, আমার যেটা মনে হয়েছে এটা অবশ্যই কোনো পাবলিসিটি স্টান্ট হবে, কারণ এটা একটা পপুলারিটি, সোশ্যাল মিডিয়াতে একটা পপুলারিটির জায়গা। সত্যি যদি ধরুন কারুর বাড়িতে ওরকম হয়, সত্যি যদি এই জিনিসগুলো তিনি বলেছেন, তাহলে কিন্তু তার ক্যামেরার সামনে বলার থেকেও কিন্তু তার একটা অন্যরকম অসুবিধা হতো। তো যাই হোক, সেটা এখন আমরা কাউকে অবিশ্বাস করতে পারি না। তবে আমার মনে হচ্ছে যেন ছবিটি হয়তো ওই ঝোড়ো হাওয়াতেই পড়েছে, কিন্তু ছবিটা পড়ার পর খুব সুন্দরভাবে পার্টিকুলার একটা অংশের মধ্যেই কিন্তু সমস্ত কিছু বেশ অ্যারেঞ্জ করা ছিল। যাই হোক বন্ধুরা, এটা আমার যেটা পয়েন্ট অফ ভিউ, আমার যেটা ফিলিংস, আমি সেটাই আমার চ্যানেলে শেয়ার করেছি। কারোর বিশ্বাসে আমি আঘাত করতে চাই না। কেউ যদি মনে করেন যে ভূত আছে, তো অবশ্যই আছে, ভূত আছে, ঠিক আছে, অশরীরী আত্মা আছে। তবে আবার আমি শেষে একটা কথা বলবো, মানুষ মানুষের যেভাবে ক্ষতি করে, আমি জানি না অশরীরী আত্মা ঠিক এতটা ক্ষতি করে কিনা। আরেকটা জিনিস, সোশ্যাল মিডিয়াতে এখন দেখবেন প্রচুর এরকম রিলস বা ভিডিও ওঠে, এই হঠাৎ করে দেখবেন কিছু নেই, হঠাৎ করে দেখবেন এরকম ধরনের মানে একটা ভূত আছে এরকমভাবে একটা রিলস, তারপরে দেখবেন কেউ একজন ওই মানে মুখোশ টুখোশ পরে হেঁটে এলো, দেখলেই বোঝা যায় এ করে, বা ট্রেনে ভূত দেখেছে। আরে ওইটা দাঁড়ান, জ্ঞানেশ্বরী এক্সপ্রেস যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, দেখবেন সেখানে ট্রেনটা এখনও রাখা আছে। তো সেখানে কিন্তু অনেকে গিয়ে, অনেক ইউটিউবার গিয়ে ব্লগ করেছে রাতের অন্ধকারে, রাতের ইয়েতে, ঠিক আছে, ওখানে নাকি ভূত আছে, ভূতের দেখা। কিন্তু কেউ, আমি প্রত্যেকটা ভিডিও আমি দেখেছি, বিশ্বাস করুন, কেউ কিন্তু আজ অবধি ভূতের দেখা পাওয়াতে পারেনি, মানে আমি তো অন্তত দেখতে পারিনি। অবশ্যই একটা গা ছমছমে জায়গা, কারণ অতগুলো মানুষজন ওখানে ওই বগিতে যারা ছিলেন মারা গেছেন। তো সেখানে গিয়ে আমি যদি রাতের অন্ধকারে, এবং ট্রেনটা একটা ফাঁকা জায়গাতে রাখা রয়েছে, তো সেখানে যদি রাতের অন্ধকারে গিয়ে কেউ যদি ওরকমভাবে ধরুন শ্যুট করে, সেটা অবশ্যই একটা মানুষের মনে ভীতির একটা সঞ্চার করবে, তাই না? তো মানুষের মনে ভীতির যত সঞ্চার করবে, মানুষ তত এগুলো থেকে ভয় পাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওই যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো আসে, হা উ মানে চেঁচাচ্ছে, এই করছে, মানে সমস্ত যখন ট্রেনটায়, সেই আওয়াজগুলো কি সত্যি এখন পাওয়া যায় জানি না। তবে আমি যতগুলো ভিডিওস আছে আমি মোটামুটি ইউটিউবে সব দেখেছি, হ্যাঁ, একদিন তো আমি সেখানে কিন্তু সত্যি কথা ভূতের দেখা পাইনি। শেষে একটাই বলবো, অযথা বিভ্রান্ত হবেন না। আমরা এখন যে যুগে এসে বাস করছি, কলিযুগ বলুন যাই বলুন, এখানে সব থেকে বেশি যদি কাউকে ভয় পান, অবশ্যই মানুষকে ভয় পাবেন। আপনি জানেনও না আপনার কাছের মানুষ আপনার কতটা ক্ষতি করে দিতে পারে। সত্যি মানুষের থেকে মানে মানুষকে বেশি ভয় পাওয়াটা বেশি জরুরি। এখন সত্যি কথা যুগটা এমন হয়ে গেছে না, বিশ্বাস করুন, বাঘ সিংহ এগুলোর থেকেও মানুষ অনেক বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। কারণ মানুষ মানুষের যে ক্ষতি করতে পারে, যেটা তিলোত্তমা ইয়েতে আমরা দেখেছি, সত্যি আর কিচ্ছু বলার নেই। কাজেই একটাই বলবো, এই যে ধরুন এত টিচাররা, এসএসসি টিচাররা রাস্তায় বসে আছে, আচ্ছা বলুন তো, সত্যি যদি ভূত প্রেতকে বিশ্বাস করতো, এই মানুষগুলো যে এতভাবে রাস্তায় বসে আছে কষ্ট করে, চাকরির প্যানেল বাতিল হয়ে গেছে করাপশনের জন্য, কি বলবেন এগুলো? আসলে এই যে বললাম, মানুষ মানুষের যেভাবে ক্ষতি করতে পারে না, সত্যি কথা বলতে কি ভূত প্রেত যদি কিছু থাকতো, যেহেতু আমি বিশ্বাস করি না তাই বলছি, বা কেউ ক্ষতি করতে পারে না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। হয়তো আমি খুব একটা গুছিয়ে বলিনি, তবে যেটুকু মনে হলো, যেটুকু ফিল করেছি নিজে, সেটুকুই বললাম। তাহলে মোরাল অফ the story কি, যে আমার মনে হয়েছে এটা পাবলিসিটির জন্য করা হয়েছে। আমার যেটা মনে হয়েছে, যারা ভূত বিশেষজ্ঞরা এসেছিলেন তারা যেহেতু এগুলো নিয়ে কাজ করেন, তো মানুষকে তাদের বিশ্বাস করানোর একটা চেষ্টা অবশ্যই থাকে, ঠিক আছে। যদি ভূত সত্যি থেকে থাকতো ওই বাড়িতে, ভূতকে বলে দিলাম ভূত চলে গেল, সেটা হয় না। ভূত মেয়াই বলে ঢুকবে না, বা বাই বললেও চলে যাবে না, ঠিক আছে। এটা আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি, হয়তো আমি ভুলও হতে পারি। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। বাই।